মৃ*্যু*র আগে দুইটা নামও বইলা গেছে আমাদেরকে।
আমার স্বামী কইতাছে আমার বাচ্চাও, আমার জানি কিরম লাগতাছে।
জানটা আমাদের এই জায়গায় গেছে, লতিফের জান এই জায়গায় গেছে। আমরা নিতে নিতে আর মারছে তো অবশ্যই, কারণ শরীরে আমরা স্পট পাইছি।
মাদকের যত ইয়া আছে ওর বাড়িতে আছে, জুয়া খেলাতে।
আমি হঠাৎ করে চিলাচিলি শব্দ শুনে আসছি, আসার পরে আমাদের স্কুল মাঠ পর্যন্ত চলে গেছে। জানটা আমাদের এই জায়গায় গেছে, লতিফের জান এই জায়গায় গেছে। আমরা নিতে নিতে আর নাই, উনি নাই, লতিফ নাই। আমরা গেছি আলহেরা হসপিটাল গেছি, হার্টবিট চেক করছে ডাক্তার, উনি মৃত ঘোষণা করছে। তারপরেও আমাদের বিশ্বাস হয় না, সন্দেহ অনুযায়ী তো আমরা শ্রীপুর হাসপাতাল নিয়ে গেছি, ওই জায়গায় ইসিজি করানো হয়েছে। আর আরেকটা বিষয় হলো, যিনি দিয়া গেছে বাড়ি পর্যন্ত যে ছেলেটা, ওনার নাম হলো কি জানি ভাই নামটা, আশরাফুল, সরি ওনার নাম হলো আশরাফুল। আশরাফুল বাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়ে গেছে। তারপর আমরা নিতে নিতে ডেট তা মারছে তো অবশ্যই, কারণ শরীরে আমরা স্পট পাইছি। মৃ*্যু*র আগে দুইটা নামও বইলা গেছে আমাদেরকে। যেমন যিনি মারছে মুফাজ্জল একজন নাম, মুফাজ্জল, আর শিরিনার যে হাজব্যান্ডটা, যার বাড়িতে ঘটনাটা হয়েছে, ওনার হাজব্যান্ডের নাম হলো উজ্জ্বল। এই দুইটা নাম আমরা সঠিকভাবে বলতে পারছি, মানে লতিফের মুখ থেকে শোনা এটা।
আমার স্বামী রে এরম কইরা মাইরা ফালাই তুই গেছে গো, আমারে তো ডাক দিছে না গো, আমি তো জানি না, আমি কই স্ট্রোক করছে গো, আবার এরম করতাছে গো। আমার স্বামী কইতাছে আমার বাচ্চাও, আমার জানি কিরম লাগতাছে, কইয়া কো আমার পিঠটা ডলা দেও। ও ভাই গো, ও দাদুরে পিঠটা ডলা দিছি, গুংরাইতাছে। দাদুরে উল্টাইয়া লইছি, এত লইছি গো, আমারে দুইটা হাত লইছি গো, আমার বরান পাখি দে একটা এটকি দিল গো, হেটকি দিয়ে আমার বরান পাখি যে উইরা গেল গো।
আমার ছেলেরে তারা মোবাইল করে ডাইকা নিয়ে বাড়িতে নিয়ে মার ধুর কইরা আমার ছেলেরে মাইরা ফেলাইছে। আমি দেখি এবারের এক পাশের ছেলে দেখছে, দেখার কারণে সেই ছেলে বাঁচায় বাড়িতে নিয়ে আসে, মানে প্রাণের একটু একটু দিকে দিকে আত্মা আছে। তারপর আইনা ধুইয়া থুইয়া হে ভয়ে পালিয়ে গেছে। হে ডরাইছে আমরা নি তারে আক্রমণ করি, ওনা আমরা রাগের মাথাত হয়তো তারেও মারতে পারি, যে হে যদি মাইরা তাহে, এই জন্য থুইয়া তার বায়ানচারি স্বাস্থ্য যারা তো বায়ানচারিরে মোবাইল কইরা আনছে, আইনা হায়রা হাসপাতাল নেওয়ার কালীন সে মারা যায় স্কুলের মাঠে যাওয়ার পর।
জানি আমার বাইরে নেওয়া হয়েছে, নেওয়া মাইরা লওয়া হয়েছে, পরিকল্পনা এটা পুরাপুরি আমার ভাই লতিফ মাইরা লাইছে। এটা মারছে যায় মোফাজ্জল মারছে, সিনা মারছে, সিনার জামাই মারছে, তার ফ্যামিলির যারা ছিল সবাই মিলে মারছে। আর ৯ নং ওয়ার্ডের মাদকের যত ইয়া আছে ওর বাড়িতে আছে, জুয়া খেলাতে মানে এমন কোনো কিছু নাই যে ওনার বাড়ির চলে না, সব চলে। তাইলে ওনার বাড়ির ডাইকে নিছে, নেওয়ার পরে যে আরো কয়েকদিন পুলিশে হামলা করছে, ইয়া করছে যে প্রশাসনিক এই ওর বাড়িতে যে মাদক টাদক বিক্রি না করে এরকম হুমকি দেওয়া গেছে। আমার ভাই লতিফও ছিল পুলিশে প্রশাসনের সাথে, অনেক কেন প্রশাসনের সাথে ছিল, এই কারণে ওনাকে ডাইকে নিছে ভালোভাবে, নেওয়া হাইরা ওনাকে মেরে লিছে। আমার জানা মতে ও ছিল, মানে এটার মধ্যে ছিল কিনা আমি জানি না, এমন দু একটা কাজের মধ্যে ছিল যে উনি মাদক যেন না ইয়া করে, বাড়ি চিনে না প্রশাসনিক লোকে, ওনাকে হ্যাঁ চিনাই দিছে, এই পর্যন্তই।